আসসালামু আলাইকুম সবুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, মোটামুটি।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার? মোটামুটি।
হ্যাঁ ভাই,
আচ্ছা, হাটে বেচা কেনা কেমন চলে?
বেচা কিনা নাই, অবরোধ হরতাল,
বেচা কিনা নাই। আচ্ছা আচ্ছা, দেশে নির্বাচন এই জন্য।
হ্যাঁ ওই জন্য বেচা কিনা নাই।
আচ্ছা আচ্ছা, হাটে মানে দর্শক খুব কম।
হ্যাঁ কেদার
আজকে কালেকশন কতগুলো হয়েছে?
পাঁচটা সব কিন্তু কম দামে গরু।
5টা। আচ্ছা, মাঝে কিন্তু একটা প্রতিবেদন আমরা মিস করছি।
হ্যাঁ মিস করে ভাই, গরু পাইছিলাম না, ভালো গরু না বলে গরু না থাকলে
গরু ভালো গরু না হলে সংগ্রহ করেন না।
না না,
আচ্ছা, বাচ্চা সহ গাভী তো সব সময় থাকে।
বাচ্চা সব বাচ্চা সহ
দর্শক ভাই যে কোনো দিন আসলেই বাচ্চা সহ গাভী পাবে।
যে কোনো দিন যে কোনো সময় আসলে বাচ্চা সহ গাভী পাবে।
আচ্ছা, শুরুতেই পরিচয়টা দিয়ে দিবেন দর্শকদের উদ্দেশ্যে।
আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা।
আচ্ছা আচ্ছা, এই হাটে যারা ঢাকা থেকে আসবে বা ঢাকার বাইরে থেকে আসবে কিভাবে তারা আসবে?
গাড়ি চলে আসবে, আমার ফোন দিবে, আমি ঠিকানা বলে দেবো, চলে আসবে।
আচ্ছা আচ্ছা, ট্রেনে আসলে
ট্রেনে আসলেও হবে, বাসে আসলেও হবে।
ঈশ্বরদী যে বাইপাস আছে এখানে নামলেই
হ্যাঁ ওই বাইপাস না, স্টেশনে এই একদম ঈশ্বরদী বাজারে নামাবে।
ঈশ্বরদী বাজারেই নামতে পারবে।
হ্যাঁ নামাই দেবে, নামাই দিয়ে আমার বাসায় আসতে 5 মিনিট লাগবে, হাইটে আসলে 5 মিনিট লাগবে।
আচ্ছা, নামার পরে আপনার আচ্ছা আচ্ছা, দর্শক যদি 2-4 দিন থাকে দুধ দহন করে নিতে চায়, সে সুযোগ সুবিধা আছে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ এই গ্যারান্টি আছে। হ্যাঁ সে সুযোগ সুবিধা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকা খাওয়া সব ব্যবস্থা আছে, দুধ দোয়ান করে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, গাভী আজকে কয়টা দেখাবেন?
5টা সব হলস্টেইন।
5টা। কি কি জাতের গাভী আছে? হলেস্টান ফ্রিজিয়ান।
হ্যাঁ দামে একদম সীমিত, একদম সীমিত।
আচ্ছা, দামে থাকবে কেমন আজকে? একদম সীমিত দামে থাকবে। আচ্ছা আচ্ছা, চলেন গাভীগুলো দেখাই এক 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 করে, আর এর যে সঠিক বর্ণনা ইনশাল্লাহ আস্তে আস্তে আমাদের জানান।
হ্যাঁ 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 অবশ্যই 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 অবশ্যই।
ভাই, আমরা 1 নম্বর সিরিয়াল মাশাআল্লাহ একটা মাঝারি সাইজের গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা অস্ট্রেলিয়ার,
অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তো অস্ট্রেলিয়ার করে।
আচ্ছা আচ্ছা, যে সাদার যে ছাপ আছে অস্ট্রেলিয়ান।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা আছে গাভী?
দাঁতে 4টা।
দাঁতে 4টা।
হ্যাঁ দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান, সঙ্গে বাচ্চা দেখতেছি।
এই যে বাচ্চা, করজ বাচ্চা, সাইওয়ালের করজ।
কি জাতের বাচ্চা হয়েছে? শাহিওয়ালের ক্রস হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বয়স হলো 8 দিন।
কয়দিন বয়স বাচ্চার? 8 দিন।
হ্যাঁ 2 নম্বর বাচ্চা,
আচ্ছা, 2 নম্বর বাচ্চা এটা। মাঝারি সাইজের গাভী, দুধ পাচ্ছেন কত লিটার?
12 লিটার।
12 লিটার।
হ্যাঁ
আচ্ছা, গ্যারান্টি কি 12 লিটার থাকবে?
12 লিটার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ছোট গরু কিন্তু 12 লিটার হবে তো ভাই?
এক ভাই দেবে দুধ পালান পালান ধার বার করে দেখা দাও, কমছে বাট রাখলে একদম চিটে হয়ে যাবে, কিচ্ছু থাকবে না, একদম চিটা হয়ে যাবে দোয়াইলে।
আচ্ছা আচ্ছা, 12 লিটার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ গ্যারান্টি থাকবে দুইবারে, যাচাই বাছাই করে নিতে পারবে।
তারপর দর্শক যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা, মাঝারি সাইজের গাভী দাম চাচ্ছেন কত?
এটা যদি কোনো ব্যক্তি নেয় 1,25,000 টাকা দাম।
1,25,000।
হ্যাঁ ফিক্সড, ফিক্সড দাম, না কোনো দেওয়ার সুযোগ নাই।
ফিক্সড দাম, দরদামের সুযোগ নাই। আচ্ছা আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী গাভী আমরা দেখি। ভাই, 2 নম্বর সিরিয়াল মাশাআল্লাহ আরো একটি গাভী দেখতেছি, এটাও কিন্তু মাঝারি সাইজের। এটা কি জাতের?
এটা জার্সির খরচ,
আচ্ছা, জার্সির ক্রস আছে, অস্ট্রেলিয়ানের মনে হচ্ছে।
অস্ট্রেলিয়ার জার্সি খরচ।
আচ্ছা, গাভীটার দাঁতে কয়টা আছে ভাই?
দাঁতে 4টা।
দাঁতে 4টা।
হ্যাঁ ওই যে বাচ্চা,
আচ্ছা, সঙ্গে এখন বাচ্চা দেখতেছি। আচ্ছা, সঙ্গে কি বাচ্চা এখন ভাই?
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এই বাচ্চার বয়স আছে 25 দিন।
কয়দিন বয়স? 25 দিন।
হ্যাঁ, এটা দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, কয় নম্বর বাচ্চা এটা? দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ, একটা হ্যাঁ, হ্যাঁ, দ্বিতীয় বাচ্চা।
এর আগে একটা বাচ্চা দিছে, এটা দ্বিতীয় নম্বর। আচ্ছা, পালান দেখতেছি মাশাআল্লাহ, ছোট গরু হলেও পালান কিন্তু বড় পালান।
হ্যাঁ হ্যাঁ, এ মার্শাল্লাহ বিশাল বানা।
আচ্ছা, দুধ পাচ্ছেন কত লিটার?
এই দুধ পাবেন হলো 10 লিটার গ্যারান্টি।
10 লিটার।
হ্যাঁ, গ্যারান্টি, একদম গ্যারান্টি, 100% গ্যারান্টি।
10 লিটার গ্যারান্টি থাকবে। বাচ্চাটা ক্লিয়ার আছে ভাই?
এ চারবার চারদিকে এই যে একদম কমছি বাট একদম ক্লিয়ার।
আচ্ছা, বাচ্চাটা ক্লিয়ার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, চাষা বাছাই করে নিতে পারবে।
আর 10 লিটার দুধের গ্যারান্টি দিবেন। তারপর দর্শক যাচাই বাছাই করে নিতে। আচ্ছা, গাভী বাচ্চা দুইটাই সুস্থ সবল আছে।
হ্যাঁ, একদম সুস্থ সবল।
আচ্ছা, এই অবস্থায় যদি দেশে যে কোনো প্রান্তে নিতে চায় কোনো রিস্ক নাই।
বাংলাদেশে যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবে, না কোনো রিস্ক নেই।
দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নেয় 1,10,000 টাকা।
1,10,000 ফিক্সড, দরদামের সুযোগ নাই।
হ্যাঁ, ফিক্সড। হ্যাঁ, না কোনো দরদার সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, ফিক্সড দাম। সাইড করে দেন, পরবর্তী গাভী দেখি। ভাই আমরা 3 নম্বর সিরিয়ালের গাভী দেখতেছি, এটা কিন্তু মাশাআল্লাহ বড় সড়ই।
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, হলস্টেন ফ্রিজিয়ান।
হ্যাঁ, দুইটা দুইটা বকন বাচ্চা, বকন বাচ্চা।
আচ্ছা, দাঁতে কয়টা আছে? দাঁতে দুইটা। আচ্ছা, সঙ্গে বাচ্চা দেখতেছি, কি বাচ্চা? সঙ্গে বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ, বকনা বাচ্চা। হ্যাঁ, বকন গাভী।
মাশাআল্লাহ, কয়দিন বয়স বাচ্চার?
বাচ্চা বয়স 7 দিন, 7 দিন।
বাচ্চার বয়স 7 দিন। আচ্ছা, কয় নম্বর বাচ্চা এটা?
এটা প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। আচ্ছা, প্রথম বাচ্চা। দুধ কত লিটার দহন করতেছেন?
দুধ আপনার এটা পাবেন হলো 10 লিটার।
দুধ 10 লিটার।
হ্যাঁ, দুইবারে 10 লিটার গ্যারান্টি।
আচ্ছা, দুই বেলা দিয়ে 10 লিটার। আচ্ছা, গ্যারান্টি থাকবে 10 লিটার।
হ্যাঁ হ্যাঁ, যাচা বাছা করে নিতে পারবে, একদম পুরো শান্ত সুস্থ, কিচ্ছু বলে না।
তারপর দর্শক যাচাই করে নিতে পারবে। আচ্ছা, শান্তশিষ্ট আছে তো ভাই গাভী? আচ্ছা, মা বোনরাও চাইলে দুধ দহন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বাবা বোনরা সবাই দোল করতে হবে। এই যে, এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুস্থ সবল আছে ভাই?
একদম পুরো সুস্থ সবল।
আচ্ছা, সুস্থ সবল আছে।
হ্যাঁ, যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবে।
তারপর যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এটা যদি কেউ নেয় 1,35,000 টাকা ফিক্সড, ফিক্সড।
1,35,000 ফিক্সড। আচ্ছা, দরদামের সুযোগ নাই।
না, ফিক্সড, দরদামের কোনো সুযোগ হবে না।
আচ্ছা, দর্শক চাইলে নিতে পারবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবে।
পরেরটা দেখাই আমরা দর্শক।
এই যে
ভাই আমরা 4 নম্বরের গাভিটা দেখতেছি, এটা কিন্তু বিগ সাইজের গাভি।
হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টেন ফ্রিজিয়ান।
হ্যাঁ, দাঁতে দুইটা।
এই গাভিটা দাঁতে কয়টা আছে ভাই? দাঁতে দুইটা। আচ্ছা, সঙ্গে এখন বাচ্চা দেখতেছি, কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চাটা কিন্তু কি জাতের হয়েছে ভাই বাচ্চাটা?
এই দেখো অস্ট্রেলিয়ার বাচ্চা।
অস্ট্রেলিয়ান। মাশাআল্লাহ। কয়দিন বয়স ভাই?
এই বছর বয়স 15 দিন।
15 দিন।
হ্যাঁ
আচ্ছা, 15 দিনে কিন্তু অনেক বড় হয়ে গেছে বাচ্চাটা।
হ্যাঁ, অনেক বড় বড় খালি দুধ খায়, ওটা দেখতে চাও না।
আচ্ছা, কয়দিন বয়স বাচ্চাটার?
15 দিন।
15 দিন বলছেন তো।
হ্যাঁ, এটা দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
আর কয় নম্বর বাচ্চা এটা? দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, দ্বিতীয় বাচ্চায় দুধ পাচ্ছেন কত লিটার?
এটা দুধ পাচ্ছে 14 লিটার, 14।
14। আচ্ছা, গ্যারান্টি 14।
হ্যাঁ, গ্যারান্টি 14।
14 লিটার গ্যারান্টি। দর্শক চাইলে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবে একদম।
আচ্ছা, বাচ্চাটি ক্লিয়ার আছে ভাই?
চারবার, এই যে চারবার চারদিকে, এই যে।
আচ্ছা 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 আচ্ছা, নাড়াচাড়া করতেছেন, শান্তশিষ্ট আছে, কিছুই বলতেছে না।
হ্যাঁ, একদম পুরো শান্তশিষ্ট, না কিচ্ছু বলবে না।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এটা দাম 1,45,000।
1,45,000।
হ্যাঁ, হালকা সুযোগ আছে, হালকা।
ফিক্স নাকি দরদামের সুযোগ আছে? হালকা দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হালকা।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
ভাই আমরা 5 নম্বরের গাভী দেখতেছি, এটাও কিন্তু মাঝারি সাইজের গাভী।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ ভাই,
আচ্ছা, দাঁতে কয়টা আছে?
দাঁতে দুইটা।
দাঁতে দুইটা।
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা, প্রথম বাচ্চা।
আচ্ছা, সঙ্গে বাচ্চা দেখতেছি। আচ্ছা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
আচ্ছা, প্রথম বাচ্চা। মাশাআল্লাহ, কয়দিন বয়স বাচ্চা?
ও বয়স আজ 7 দিন।
7 দিন। আচ্ছা, 7 দিনে কিন্তু অনেক বড় হয়ে গেছে, আর বাচ্চাটা কিন্তু অনেক হিষ্টপিষ্ট।
হ্যাঁ, বড় হয়ে গেছে, দুধ মুধ খায়। হ্যাঁ, ও পুষ্ট পুষ্ট।
আচ্ছা আচ্ছা, তো দুধ পাচ্ছেন কত লিটার?
দুধ পাচ্ছি 12 লিটার।
12 লিটার পাচ্ছেন।
হ্যাঁ, 12 লিটার।
ছোট গাভী কিন্তু ভাই, 12 লিটার হবে তো দুধ।
হ্যাঁ, এই যে ভাই ধারবাটগুলো দেখান, এই যে দুধের ভ্যানগুলো দেখান, এই যে ধারবাটগুলো দেখান দর্শক বাইরে। এই যে কিচ্ছু বলে না, দেখছেন, কিচ্ছু বলবে না, একদম ক্লিয়ার 100%।
আচ্ছা, বাচ্চাটি ক্লিয়ার আছে?
আশা বাছা করে নেবেন, এই দেখেন বাটগুলো।
আচ্ছা আচ্ছা, তারপর দর্শক যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, যাচা বাছা করে দিতে পারবে।
আচ্ছা, আর গাভীটাও কিন্তু অনেক হিষ্টপিষ্ট দেখতেছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাঝারি সাইজের গাভী। দাম চাচ্ছেন কত?
1,10,000 ফিস্ট, ফিস্ট।
1,10,000 ফিক্স। আচ্ছা, দরদামের সুযোগ নাই, দরদামের সুযোগ নাই।
না, কোনো সুযোগ নাই। না, হ্যাঁ, যাচা বাছা করে নিতে পারবে।
দর্শক চাইলে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সবুজ ভাই মাশাআল্লাহ এক এক করে 5টা গাভী দেখালেন আমাদের আজকে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আপনার কাছে তো সবথেকে বেশি বাচ্চা সহ গাভী থাকে।
হ্যাঁ, বাচ্চা সহ গাভী, সবসময় বাচ্চা সহ গাভী।
আচ্ছা, দর্শক চাইলে বাচ্চা সহ গাভী যদি নিতে চায় আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার প্যাকেটে থাকে, প্যাকেটে থাকে,
আচ্ছা, প্রেগনেন্ট গাভী তো পাবে দর্শক ভাই আপনার কাছ থেকে, প্রেগনেন্টও থাকে। আচ্ছা, আর আমরা জানি আপনি মানে পাইকারি সেল দিয়ে থাকেন, সবচেয়ে কম দামে বাচ্চা সহ গাভী দিয়ে থাকেন।
পাইকারি সেল। হ্যাঁ, কম দামে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে দর্শক যাচাই বাছাই করবে, দেখে শুনে দুধ দহন করে নিতে পারবে।
যাচা বাছা করে এসে দেখে শুনে নিতে পারবে, নিতে পারবে। হ্যাঁ,
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তারপরে যোগাযোগের জন্য নাম্বারটা বলে দিবেন।
01783443244 সব খোলা আছে।
আচ্ছা, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা আচ্ছা, দর্শক চাইলে ভিডিও কলের মাধ্যমে ভিডিও।
হ্যাঁ, ভিডিও কল দেখে যাচা বাছা করে নিতে পারবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।